আজকে একটা নতুন অভিজ্ঞতা অর্জন করলাম।
মুখোশে এদি তাড়াতাড়ি হবে
দেখো ভেলায় চড়ে আমি যাচ্ছি। তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম যে আজকে আমি রাস্তা ভুলে গেছি।
গাড়ি দিয়ে
তো দেখো অনেক কষ্টের পর নদীটা পার করতে পেরেছি।
মনে ব্রিজ আছে,
তো ভেলায় চড়ে আমি যাচ্ছি। তো অবশ্যই আমার গোটা ভিডিওটা তোমরা দেখবে কি কি করলাম আজকে আমি, আমার সঙ্গে কি কি হলো।
ময়ূর লোক।
তো ফাইনালি ভেলা করে আমি চড়ে পার হলাম।
তো ফাইনালি ওই শোলাটা দিয়ে পার হয়ে গেলাম।
তো আমি যাচ্ছিলাম মিটিং সেরে, আমার ননাসের বাড়িতে ছেলে মেয়ে কিন্তু চলেই গেছিলো আগেই। পথ চলতে চলতে অজানা পথে একটু ভিডিও বানিয়ে নিচ্ছি। এই পথগুলো আমার খুবই চেনা, আমার কিন্তু বাড়ির পাশে।
হ্যালো বন্ধুরা, দেখো আমি কোথায় চলে আসছি।
তো রাস্তাগুলো একটু এদিক ওদিক হয়ে গেছে, একটু ঘেরাটেরা দিয়ে দিয়েছে, তাই অচেনা মনে হচ্ছে।
তো আমার নিজেরই ভয় লাগছে এটা রাস্তা আছে কি না। তো আগে এখানে এরকম রাস্তা ছিল না, নর্মালি ছিল, এখন ঘেরা টেরা হয়ে গেছে।
আর ব্রিজটা যে নেই আমার জানা ছিল না, নৌকোটাও যে নেই আমার জানা ছিল না, তাই এই অবস্থা আমার।
তো আমি যাব এই পাশে, ঠিক আছে? এটাকে বলে কলাবস্তি। তো আমার ননাসের বাড়ি অক্ষয় তিথির পূজা আছে, আর খুব রোদ, ছাতাটা আনতে ভুলে গেছি। তো এটা এখন গ্রিলের রাস্তা দিয়ে দিয়েছে, তো বুঝতে পারছি না এই রাস্তাটা লাস্ট পর্যন্ত গেট আছে কি না। তো আমি একাই যাচ্ছি, আর গাড়ির রাস্তা অনেকটা দূরে আছে ওই সাইডে। তো ওই সাইড দিয়ে আবার গাড়িটা লাস্ট পর্যন্ত যাবে কি না, তো আমি আবার একা। এদিকে একটা বড় ডিগি আছে, দেখো অনেক বড় ডিগি। আর আমার একা একা ভয়ও লাগছে, আর জানি না রাস্তা ওখানে খোলা আছে কি না, কিন্তু ওখানে একটা ব্রিজ ছিল কাঠের বা বাঁশের। তো দেখি লাস্ট পর্যন্ত পাই কি না, অবশ্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। Thank you so much আমার এই ভিডিওটা দেখার জন্য। তো আমি একা একা হাঁটছি এই ভর দুপুরে, দেখো কেউ নেই, কেউ নেই। তো কেমন লাগছে এই জায়গাটা অবশ্যই জানাবে। খুব সুন্দর জায়গাটা, দেখো এটা আড্ডা দেওয়ার জন্য, ফটো তোলার জন্য কিন্তু জায়গাটা খুবই ভালো, খুবই সুন্দর। একা একাই ঘুরছি, একা একাই আড্ডা দিচ্ছি, খুব সুন্দর জায়গাটা। Thank you. এই পাশেও একটা ঘর আছে, এই দেখো ঘরটা খুব সুন্দর।
তো এইসবের মাঝে আমি একটু ভিডিও টিডিও তুলে নিচ্ছিলাম। মনটাও খারাপ হয়ে গেছে এত ভর দুপুরে দশ টাকা বিশ টাকা বাঁচানোর জন্য দেখো আমি পাগলের মতন এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি। তো আমারই ভুল, আমি যদি প্রথমেই টোটোতে করেই চলে যেতাম ঘুরে তাহলেই হয়ে যেত। তো আমি ভাবছি এদিক দিয়ে শর্টকাট হবে, তো শর্টকাট রাস্তা ধরে গেলেই আমার তাড়াতাড়ি হবে। বেবিগুলো আগে চলে গেছে, আর একা একা এতটা ঘুরে যাব টাকাটাও বেশি লাগবে। তো বেশি টাকা বাঁচাতে গিয়ে আজকে আমার অবস্থা নাজেহাল। তো তোমাদেরকে অবশ্যই আমার এই ভিডিওটা দেখার জন্য thank you so much. দেখো এই ভেলাটাতে চড়ে আমি পার হব। তো অনেক রিকোয়েস্ট করার পর লোকগুলো পঞ্চাশ টাকা একশো টাকা চাচ্ছিলাম, আমি বলছি ঠিক আছে আমি দেবো, আমাকে একটু পার করে দাও। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে ওরা আসলো, ওদের এটাতে বালি পাথর টানে টেনে এপাশ ওপাশ নিয়ে যায়। তো ফাইনালি এটাতে বসে আমি এখন নদীটা পার হব। তো নৌকো ছিল আগে, নৌকো ছিল, এখানে ব্রিজ ছিল কাঠের, তো আজকাল নেই, কিছুই নেই, ঠিক আছে। তো আমি পার হচ্ছি দেখো, নতুন একটা অভিজ্ঞ অভিজ্ঞতা অর্জন করলাম, তো খুব ভালো লাগলো। তো ফাইনালি একটু পরে আমার ননাসের বাড়ির পাশেই, এই পাশেই, বেশি দূর না, এইখানে নৌকাঘাটের ব্রিজটা, ঠিক আছে। তো নৌকাঘাটের ব্রিজটা পার হয়ে ফাইনালি নদীটা পার হয়ে আমি চলে আসলাম। এই দেখো, তো নদী পার হয়ে চলে এলাম, কত সুন্দর একা একা বসে বসে চলে এলাম। দেখো নৌকো নৌকো এখানে একটা ছিল, তো নৌকোটা তো ভিডিও করতে ভুলে গেছি, তো এই ভেলাটাতে করে আসলাম। তো কি বলবো, আজকে একটু নিজে নিজে বোকা হয়ে গেলাম। তো ভাবছিলাম শর্টকাট চলে যাব তাড়াতাড়ি করে, ছেলে মেয়ে যেহেতু আগে চলে গেছে, তো শর্টকাট মারতে গিয়ে আজকে অনেকটা লেট করে ফেললাম। ফাইনালি আমার ছেলে আমাকে দেখে খুব খুশি। তো এই যে আমার ছেলে বাইরে খেলছিল, তো আমাকে দেখেই বললো খিদে পেয়ে গেছে, তো বললাম চল খাওয়া দাওয়া করে আসি। তো সবাই এখানে বসে আছে, অনেক লোকজন হয় এদের বাড়িতে, প্রচুর ভিড় হয়, তো অনেক লোক বাইরে ভিতরে। তো আমি একটু বাইরে বসে রেস্ট করলাম। তারপরে কিন্তু আমি খাওয়া দাওয়া সেরেই দুই ঘন্টা রেস্ট করেছি, যেহেতু অনেকটা জার্নি করেছিলাম, অনেকটা পথ হেঁটেছিলাম। Thank you so much.